আসামের খ্যাতনামা গায়ক, সুরকার ও অভিনেতা জুবিন গার্গ আর নেই। এই খবরে শোকের ছায়া নেমে এসেছিল ভক্তদের মাঝে। প্রথম দিকে শোনা গিয়েছিল স্কুবা ড্রাইভিং করার সময় দুর্ঘটনার শিকার হয়ে তিনি মারা গিয়েছেন। তবে এই মৃত্যু সনদে উল্লেখ করা হয়েছে ভিন্ন তথ্য। জুবিনের মৃত্যু হয়েছে পানিতে ডুবে যাওয়ার কারণে। গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরের সেন্ট জনস দ্বীপের সমুদ্র থেকে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয় এবং দ্রুত সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেদিনই সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যু সনদে স্পষ্ট লেখা হয়েছে, ডুবে যাওয়া অর্থাৎ সাঁতার কাটতে গিয়েই তার মৃত্যু ঘটে। ভারতের সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়া স্কুবা ড্রাইভিংয়ের খবরকে ভুল প্রমাণ করে সিঙ্গাপুর ভিত্তিক the Straits Times জানায়, এটি নিছক পানিতে ডুবে যাওয়ার ঘটনা, এর সঙ্গে কোনো অপরাধমূলক বিষয় জড়িত নয়। প্রাথমিক তদন্ত এবং ময়নাতদন্তের রিপোর্ট ভারতের হাইকমিশনকেও সরবরাহ করেছে স্থানীয় পুলিশ। ঘটনার দিন একাধিক সঙ্গীর সঙ্গে একটি ইয়টে ছিলেন জুবিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, প্রথমে তিনি লাইফ জ্যাকেট পরে পানিতে নামেন, পরে সেটি খুলে আবার ঝাঁপ দেন। ঠিক এরপরেই ঘটে যায় সেই ভয়াবহ দুর্ঘটনা। আইনজীবী এনজি কাইলিং জানিয়েছেন, মৃত্যুর সঠিক প্রেক্ষাপট জানতে চাইলে আরও তদন্ত করা যেতে পারে। তবে জুবিন গার্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং উত্তর পূর্ব ভারত উৎসবের প্রধান আয়োজককারী শ্যামকনু মাহাতোকে গ্রেপ্তার করেছে পুলিশ।